শনির দশা, শনির সাড়ে সাতি কিংবা শনির ঢাইয়া সংক্রান্ত কারণের জন্য খুবই সমস্যার মধ্যে রয়েছেন এবং কোনোভাবেই সেই সমস্যা থেকে বেরোনোর কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই করুন এই বিশেষ মহা উপায়। মঙ্গলবার দিন বোটা সমেত 11টি নিখুঁত পান পাতা নেবেন। প্রতিটি পান পাতার মসৃণ দিকে লাল চন্দন দিয়ে রাম লিখবেন। তারপর লাল মৌলি সুতো দিয়ে পান পাতাগুলোকে নিয়ে একটি মালা তৈরি করবেন। তারপর যেই মন্দিরে আপনারা সিঁদুরের হনুমানজি আছে সেই হনুমানজিকে গিয়ে মালাটিকে অর্পণ করবেন। তারপর মন্দিরে চামেলির তেল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন আর 11 বার রাম রাম উচ্চারণ করবেন আর আপনার সমস্যাটা বলবেন মনে মনে। এই উপায়টি যদি আপনি 11টি মঙ্গলবার টানা করেন, তাহলে আপনি আপনার জীবনের সমস্যার সমাধানের সব রাস্তা পেয়ে যাবেন।